নায়িকা কত টাকা ইনকাম করলে পাঁচ কোটির গাড়ি, মাসে দুইবার সিঙ্গাপুরে যায়? একটা শিল্পী কত টাকা ইনকাম করলে পাঁচ কোটির গাড়ি, চার কোটির বাড়ি কেনে? কত টাকা ইনকাম করলে মাসে দুইবার সিঙ্গাপুর যাওয়া যায়? এমনই প্রশ্ন ছুড়ে দিলেন দেশের চিত্রনায়িকা অরুণা বিশ্বাস। একটি রেডিও অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমন প্রশ্ন করেন তিনি। এও বলেন যে তিনি যে প্রশ্ন সাংবাদিকদের করা উচিত ছিল, যে বিষয়টি দুদকের করা উচিত ছিল, সেটা আজ তাকে করতে হলো। অরুণা বিশ্বাস বলেন, বর্তমান সময়ে দেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে শাকিব খান সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত নায়ক। কই শাকিব তো এমন শো অফ করতে পারে না। তানভীর তারেকের উপস্থাপনায় জাগো এফ এম এর রাতের আড্ডা নামক অনুষ্ঠানে এসে এসব প্রশ্ন তোলেন এক সময়ের জনপ্রিয় নায়িকা অরুণা বিশ্বাস। এক সময়ের রূপালী পর্দার জনপ্রিয় নায়িকা অরুণা বিশ্বাস নিজের পার্টি সম্পর্কে বলেন, আমার পার্টি মানে কিন্তু ক্লাব টেলাব না, আমার পার্টি মানে রাতের বাইরে যাওয়া না, আমার পার্টি হলো ঘরে, আমার পার্টি হলো ভাত মাছ পোলাও মাংস, ঘরে আড্ডা মারা, এই পর্যন্তই। আমি ক্লাবে যাই না, আমি ক্লাবও চিনি না, হয়তো প্রফেশনাল কারণে যাই, সিনেমার কোনো প্রোগ্রাম আয়োজন করা হলে যাই, কিন্তু মাথায় ক্লাব থাকে না। অরুণা বলেন, গার্ডিয়ানলেস হলে তো একটা বিষয় থাকেই, পারিবারিকভাবেই তো অনেকেই গার্ডিয়ানলেস, অনেকের গার্ডিয়ান নেই। আমার বাবা ছিল না, তাই বলে কিন্তু আমার পছন্দস্থল হয়নি। এখন বলতেই পারো পার্টিতে গেলে খারাপ নাকি, তা নয়, তবে জীবনে প্রতিটি ক্ষেত্রে চেক অ্যান্ড ব্যালেন্সের প্রয়োজন আছে। স্ফুলিঙ্গের ব্যাপারটা আমি আমার মায়ের কাছ থেকে পেয়েছি। আমি শিল্পী, আমার অনেক কর্তব্য রয়েছে। তিনি বলেন, আজকে শিল্পীদের নিয়ে কথা উঠেছে, কিন্তু কেন কথা উঠেছে, আগে কেন কথা ওঠে নাই? একজন শিল্পী কত টাকা ইনকাম করলে পাঁচ কোটি টাকার গাড়ি চালাতে পারে, পাঁচ কোটি টাকার বাড়ি কিনতে পারে? আমি বলেছি আমার দশ বারোটা ছবি করার পরে একটা গাড়ি কিনতে হয়েছে, তাও অনেক কম দামে। আয়ের উৎস সম্পর্কে প্রশ্ন তুলে অরুণা বিশ্বাস বলেন, অনেকেই বলতে পারে আমি জেলাস। হ্যাঁ, আমি জেলাস। যে মেয়েকে আমি দেখেছি একশো টাকার জন্য দাঁড়িয়ে থাকতে, সেই মেয়ে যখন কদিন পরে ছয়তলা বাড়ির মালিক হয়ে যায়, প্রতিদিন সিঙ্গাপুরে যাচ্ছে, এই প্রশ্ন সামাজিকভাবে দুদক আছে, কারোর মনে প্রশ্ন আসে না, সাংবাদিকদের মনেও প্রশ্ন আসে না। তাহলে বলে নাই কেন, লিখে নাই কেন, এই দায়ভার সব শিল্পের উপর কেন আসবে?
প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।